মাদের কি বলছি, মা ভালো হয়ে চলো, তোমার মতো মা ছিল আম্মা জান ফাতেমা তুজ জোহরা। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আর একটু সময় চলবে? তোমার মতন মহিলা ছিল আম্মা জান ফাতেমা তুজ জোহরা। কেমন মহিলা, কেমন মহিলা। আসরের নামাজ পড়তে লাগলেন, আসরের নামাজ দূর দাঁড়াইয়া দাঁড়াইয়া পড়লেন। ইতিমধ্যেই আল্লাহর নবী ওই ঘরের মধ্যে প্রবেশ করলেন। ঘরের মধ্যে প্রবেশ করার পর আল্লাহর নবীর পার আওয়াজ পাইয়া ফাতেমা বৈশা বৈশা বাকি দু রাকাত নামাজ আদায় করলেন। নবীজি নামাজ শেষে জিজ্ঞেস করল, ফাতেমা তুমি তো যুবতী মেয়ে, বসে বসে কেন নামাজ আদায় করলাম? বলে, রহমাতুল লিল আলামিন, আব্বা গো আপনার সাথে তো মিথ্যা কথা বলা যাবে না। আব্বা গো আমার পিছনে জামাটা অনেকখানি চেরা, আমি যদি দাঁড়াইয়া নামাজ পড়তাম আপনার চোখের মধ্যে আমার চিরা জামাটা ধরা পড়ে যেত। আপনি মনে মনে চিন্তা করতেন আমার মেয়েকে হযরতে আলী একটা জামাও কি কিনে দিতে পারতো না, আমার স্বামী আপনার কাছে ছোট্ট হবে, এইটা আমি না চাওয়ার কারণে আমি বসে বসে নামাজ আদায় করেছি। স্বামীকে কেমন সম্মান করতেন, একটু জোরে কন সুবহানাল্লাহ। আর বর্তমানের মারা এই বারোটার সময় মাহফিল শুনে যাইবেন, কইবেন দরজা খোলো, এতখানি রাত্রি করছেন কি? কথা কন না কেন? একটু বাদ দাও, লইয়ে খান। বলে কি বলেন? আছে না এই মুড়িতে আছে কি এদেশে আছে না? আর শতকরা প্রায় পঞ্চাশ পার্সেন্ট বউরা স্বামীরে তুই কয়। কথা কন না কেন? কারণটা কি? দোষ তো আমনে গো, এ দোষ তো আমনে গো। আগের মারা যদি রাত দুইটার সময় কইতো স্বামী সুই পিঠে বানাই দিতে, বলতে দেরি হাজির হইতে দেরি করতেন না। কারণটা কি? তারা কাম করতে করতে মাজা সেহন হয়ে গেছে, আরে আরে মার্কেটে বানাইতে পেতে মাজা বড় বানাই গেছে। কাম দিয়েছেন সব কমাইয়া, কাম সব কমাইয়া দিচ্ছেন, যার জন্য সে অলস হয়ে গেছে। মরিচ বাটা লাগে না, গ্যাসে রানতে আসেন, চুলো ঠেলা লাগে না, ঘুমাইয়ে ঘুমাইয়ে খাওয়ান পায়, মোবাইল দেখে আর খায়, জোলার খাওয়া খায়, এই এই স্বাস্থ্য। সকালবেলা সুপাই দিয়ে দৌড়ায়, অথচ ফজরের নামাজ পড়ে না। আছে কি আছে না? আল্লাহ কয় তুই ফজরের নামাজ পড়বি না, দৌড়াইতে দৌড়তে তুই শেষ, তোর জন্য সব খাওন আমি আল্লাহ লইয়া গেলাম, তোর কাজের বুয়ায় সব খাইবে, তুই খাইতে পারবি না কিছু, তুই খালি দেখবি আর তাকাইয়া তাকাইয়া তোর অবস্থা কাহিল করে দিয়েছি, একমাত্র অলসতা রবকে ভুলে যাওয়ার কারণে। কথা বলেন না কেন? আগের মারা বাচ্চা কেতকুলের সময় কেতকুলের তলে দুধ পান করতো, আর ওই অবস্থায় মরিচ বাড়তেন। কথা বলেন না কেন? কাজের পর কাজ, কাজের পর কাজ, কোনো অসুস্থ বোধ করতেন না, কোনো ডায়াবেটিস ছিল না, কোনো রোগ শোক ছিল না। আর এখন অলসতা হওয়ার কারণে, কাজ কমে যাওয়ার কারণে রোগের কোনো শেষ নাই।
আমের মায়ে যা পারে হ্যাঁ আমের পুতের বউ পারে না। কথা কন ঠিক না? আল্লাহ তাআলা আমার মা বোনগুলোকেও সংসারের কাজ বেশি সময় করে করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। ভাইয়ের আমার, বলতেছিলাম আল্লাহ তাআলা বললেন সূরাতুল বাকারার দুইশত পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। হাবিব, আপনি দুনিয়ার উম্মতগুলারে আপনার বলে দেন, দুনিয়ার জগতে যখন তারা দান করবে, যখন তারা কিচ্ছু কিনে অন্যকে দিবে, তা জানি সর্বপ্রথম তার আব্বাকে তার আম্মাকে দান করে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। সূরার নাম কি? বাকারা। আয়াত কত? দুইশত পনেরো নম্বর আয়াত। কি বলছেন আল্লাহ তাআলা? পৃথিবীর মধ্যে আপনি কারে আগে দান করবেন শিখাইলেন কে? আরো জোরে বলেন। আর টাহা দান যে জনপুরি হুজুর শশিনা চর্ম নাই, যার টাহার দরকার নেই হারে যায় টাহা দিয়ে আর আঙ্গুল ফল কিনে খাওয়ার। আল্লাহ বলছেন আমার পরে বেশি সম্মান পাবে তোর মা, তোর মা, তোর মা। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم من أحق بحسن صاحبتي قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أبوك أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহর নবী বলে, আবু হুরায়রা, পৃথিবীর মধ্যে আল্লাহর পরে বেশি সম্মান পাবে তোর মা। জোরে জোরে পড়ি সুবহানাল্লাহ।